সবুজায়নে গ্রিন ডে পালন করলো নববারাকপুর শ্রী অরবিন্দ একাডেমির শিক্ষা প্রতিষ্ঠানের কচি কাজা সহ শিক্ষকরা চারিদিকে সবুজ ধ্বংস হচ্ছে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন সবুজকে বাঁচিয়ে রাখতে হবে একটি গাছ মানে একটি প্রাণ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সবুজায়ন জরুরি সবুজ রংটা বাঁচিয়ে রাখা ভীষণ দরকার আগামী প্রজন্মের খুদে কচি কাঁচাদের মধ্যে সবুজের সমাহার নিয়ে সচেতনতার বার্তা দিয়ে নানান হাতের কাজে পৃথিবীকে সবুজ রাখতে গ্রিন ডে পালন করলো নব বারাকপুর শ্রী অরবিন্দ একাডেমি কিন্ডার গার্ডেন স্কুলের কুচি কাচারা এদিন দুপুরে বিদ্যালয়ের প্রাঙ্গনে পালন করল গ্রিন ডে কুচি সাদা পেপারের সবুজ রং নিয়ে রং সবুজ ফল ফুল তৈরি করল খুদে কচি কাচাদের হাতে তুলে দেওয়া হলো জবা গাছের চারা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ শিক্ষকরাও খুদে কচি কাচাদের অভিনব আনন্দঘন অনুষ্ঠানে তাদের উৎসাহিত করলেন গ্রিন ডে পালন তো ভীষণভাবে দরকার শুধু বিদ্যালয় নয় সর্বত্রই দরকার আজকালকার দিনে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে সেখানে গ্রিন ডে পালন করে একেবারে ছোট থেকেই সবাইকে এটা বোঝানো দরকার যে পৃথিবীটাকে সবুজ রাখতে হবে পরিষ্কার রাখতে হবে তা না হলে আগামী দিনে আমরাই বিপদে পড়ব তো আমাদের স্কুলে যেহেতু আমরা একদম ছোটো কচিকাচাদের পাই সেই জন্য ছোটো থেকেই যেন ওরা এই শিক্ষাটা পেয়ে বড় হয় যে বিশ্ব উষ্ণায়ন আমাদের জন্য কতটা ক্ষতিকারক এবং পৃথিবীকে সবুজ রাখার জন্য আমরা কি কি উপায়ে সবুজ রাখতে পারি এবং আমরা ভালো থাকতে পারি সেই জন্যই আমাদের এই গ্রিন ডে সেলিব্রেশন এবং ছোটরা এটা ভীষণ ভালোভাবে এনজয় করে কি কি গ্রিন থিংস আছে আমাদের চারপাশে সেগুলো ওরা খুব ভালো করে বুঝতে পারে জানতে পারে এবং আগামী দিনকে রক্ষা করার জন্য এই যে সবুজ রংটা কতটা দরকার সেটা ওরা খুব ভালোভাবে বুঝতে পারে সেই কারণেই আমাদের এই উদ্যোগ আমি অঙ্কিতা বিশ্বাস শ্রী অরবিন্দ জীবনের সঙ্গে যুক্ত সবুজ আমাদের পৃথিবী থেকে সবুজ যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে উষ্ণায়ন যেভাবে বেড়ে যাচ্ছে সেই সবুজকে বাঁচানোর জন্য আমরা বাচ্চাদের মধ্যে এটা গ্রো করার চেষ্টা করছি যে একটা গাছ মানে একটা প্রাণ একটা গাছ আমাদের অনেক কিছু দেয় শুধু যে একটা সৌন্দর্য দেয় তা না গাছ আমাদের অনেক কিছু দিচ্ছে সেই গাছকে বাঁচানো বাঁচিয়ে রাখা পরিবেশকে সুন্দর করা শুধু সবুজে সবুজ পরিবেশ হচ্ছে সেটাই না আমরা গাছ থেকে অক্সিজেন পাচ্ছি যে জিনিসগুলো কার্বন ডাই অক্সাইড গাছ নিয়ে নিচ্ছে যেটা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছে এই জন্য আমরা গ্রিন ডে পালন করে বাচ্চাদের মধ্যে এই সচেতনতা সচেতনতাটা জাগিয়ে তুলছি যে গ্রিন ডে মানে শুধু একটা গাছ না গ্রিন ডে মানে হচ্ছে পরিবেশকে সচেতন করা পরিবেশকে উজ্জীবিত করা হ্যাঁ হ্যাঁ বাচ্চারা তো মানে একটা মাটির দলা তাকে যেভাবে আপনি শেপ দেবেন সে সেভাবেই শেপ নেয় তো সেইভাবে আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে আগামী প্রজন্মে যাতে এই পরিবেশের উপযুক্ত করে গড়ে তোলা যায় সেটাই আমরা করে যাচ্ছি স্কুলের টিচাররা প্রতিনিয়ত আমার নাম শাশ্বতী দাস শ্রী অরবিন্দ একাডেমি